আসসালামু আলাইকুম। আমার মার ভাই মামু, আমার মার এমন একটা অসুখ গেছে, একদিন দেখতে আইলো না, একটা খোঁজ খবর লইলো না। আজকে গড় তুলবো, খোলারা বিদেশ গেছে, আজকে আইছে সম্পদ খানি লেখা দিয়াইতাম বললা। তো এইটাই কইছি, ইমনে হারামি বেইমান মামু কার কার আছে আমারা জানাইবেন। আমার কেরাইছেন?
আরে বাগিনা আইসি দে, তোর মায় বলে তোর হবুর বাদ গেছে।
হুম।
ওরে তোর মায়ের তো পাইলাম না, ওরে তুই তোর মায়ের লইয়া হ্যাঁ যে সম্পত্তি নিয়ে আসে আমার লেখা দিলে আমি গড়টা তুলতাম, এইটা লেগেছি
হ্যাঁ হ্যাঁ কেসে কেসে হুম
বুঝছ। তুই তোর মায়ের লই গিয়া ওই যে রইছে লেখা দিয়েই দিলে আমি গড়টা উড়াই তারি।
হুম হুম। আপনার কথা বললে মামু আইসুডে।
তুই যে আসস,
আমার মার এমন একটা অসুখ গেল, আপনি একদিন দেখতে নাইলেন না, স্বর্ণগর্দি বাজার কইরা বাইর যান গা, ঘরের এন্দা বাইর যান গা, আমার মারা দেখতে নাইলেন না, কত ফোন দিনা ফোন ধরলেন না। আর আজকে আপনার সুযোগ সুবিধার লাগিয়া, আপনার স্বার্থের লাগিয়া আজকে আপনি আঙ্গ বাইতে ইয়া করতেছেন, সম্পদ খানি আমার লেখা দিয়াইলে আপনি মামা হেন গড় তুলবেন। কত লোভের লোভ, আমার মার সম্পদ, আমার মার সম্পদ ফিরে থাকবো, কিন্তু তারপরও আপনারে আমরা দিতাম না।
এই তুই যে কস মোবাইলটা নাই গা, এই যে মোবাইল কিনছি, হ্যাঁ হ্যাঁ মোবাইল ফোন দেয়, আমার মোবাইলটা নিচে গা।
কথাটা শোনেন, এখন শোনেন, এখন আমার কথা হইলো কোনটা, আপনি আমারে নয় ছয় বুঝাইেন না। আর আমার মা একটা কথাই কইছে, বাপের বাড়ির অংশবাজি আনতাম না, এইটান দিয়ে কোনো সময় লোভ করবি না, আঙ্গ অংশ সব মামুর মধ্যে ভরে থাকবো, সব মামুরা যেমন খাইতেছে এমনি খাবার খায়, কিন্তু আমরা লেখকে দিয়াইতাম না।
তোর আমি তো গড়টা উঠাইতাম পারতাছি না,
হেই দেয়া গড় তুলতে পারতেছে না, আঙ্গ জায়গা থুইয়া আপনি গড় আপনি তোলেন, কিন্তু আমরা আপনার জায়গা একবারে লেখকে দিয়াইতাম না।
না তোর মা গেলে এটা আমার ভালো হয়।
না না, আমরা কোনো মামু দিলে সব মামুরে লেখকে দিয়াম, আর না দিলে কোনো মামুরে ওই সম্পদ লেখকে দিয়াইতাম না।
আর লেখকে না দিও তোর মা দি দেখা দেখা সেটা তোর তখন হ্যাঁ বাইরে দেখবো।
আমার মা আমার আমরা যে জায়গাটা পাই, এই জায়গাটা আপনার থুইয়া তারপর আপনি গিয়া গড় তোলেন। এখন কথা হইলো, আপনি যে চিন্তা ভাবনা করিয়া না আইছেন, আমরা জায়গা লেখকে দিয়াইতাম না কেউ।
হ্যাঁ কে তোর মার কথা?
আমার মার কথা ওই, আমার মার কথা ওই, আমার মারে আমি যা জিগাইছি আমার মা তা উত্তর দিছে না। আমনের যে চিন্তা ভাবনা যে আপনি মনে করতেছেন যে বাগিনার কাছে গেলে বাগিনা লিখে দিয়া লাইব, আমনে যে ইতিহাস রচনা করছেন আমার মার লগে, আমার মা যেই কষ্ট পাইছে আপনার কথায়, আমার মা যেই শিক্ষার পারছে, আমার মার চোখের এই পানির মূল্য যে দুঙ্গা আমরা বুঝতে ভামু হে দুঙ্গা ওই সম্পূর্ণ সম্পদ সব মামু করে লেখা দিয়ামু।
হ্যাঁ
তাছাড়া আপনি এইসব সম্পদের বিষয় আঙ্গ বাড়িতে কোনোদিন আইবেন না। এমনি আইবেন যাইবেন, কিন্তু সম্পত্তির কোনো কথাবার্তি কইলে আপনি বিশেষ করে আঙ্গ বাড়িতে আইবেন না। আমি আমি বাগি নাই, আপনারা না করে দিলাম।
এ তোর মা যে আমার ঘরে গিয়ে বেড়ায়।
না না, আপনার ঘর বেড়াই আমার মা আর যাইতো না, আপনার ভাই আপনার ভাই যাইতো না।
হ্যাঁ, তোর মা আমি যে, হ্যাঁ
আপনি যে লেগে আইছেন এইটা কোনো দিন সার্থক পূরণ হইতো না। অত অযথা আমার লোকের কথা কোয়ার সময় মামা আমার নাই।
তুই তোর মা যাই ওই,
আমার মা যাইতো না, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
হ্যাঁ
আমার মা আপনার সম্পদ লেখকে মামু দিয়াইতো না। আমার মার এমন একটা অসুখ গেছে, ঈদ যায় সান যায় কত কিছু যায়, আম কাটলে ইয়া ইয়া যায়, একদিনও আমার মারা দাওয়াত দেন না। আর কথা শোনেন, কথা শোনেন, আমি কদ্দুর আমার মা খায় না খায় এটা মামা আমি জানি।
তোর মা আমার ঘরে গিয়ে খাই এই।
তো আমার কথা হইলো আপনি যেই লোভে আইছেন আপনার এই লোভ কোনোদিন হাসিল হতো না। আপনি যেটা করছেন আপনার এগুলি আমরা মায় হইতে বলি নেই। জান আপনি জান গামনে আপনার আপনার জান গা।
হ্যাঁ যাইতাম গা, তোর মা আমি করি না।